নমস্কার, আমি ডক্টর উপল সেনগুপ্ত, নেফ্রোলজিস্ট। প্রতিবারের মতো এবারেও ইউটিউব চ্যানেলে আপনাদের নেফ্রোলজি, কিডনি সংক্রান্ত কিছু কিছু ছোট ছোট টপিক নিয়ে আমি আসি। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যাদের কিডনির রোগ ধরা পড়েছে তাদের ক্ষেত্রে সল্ট এবং পটাশিয়াম, সোডিয়াম এবং পটাশিয়াম। সোডিয়াম মানে কমন সল্ট, যেটা আমরা নুন বলে জেনে থাকি, আর পটাশিয়াম বলে শরীরে আরেকটা সল্ট থাকে, এটাও সোডিয়ামের মতোই। সেটার কি রোল, কিভাবে এই জিনিসটাকে ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্টদের হ্যান্ডেল করা উচিত। সোডিয়াম আমাদের শরীরের এবং পটাশিয়াম খুব এসেনশিয়াল পার্ট। সোডিয়াম বা পটাশিয়ামের অভাব হলে শরীরের অনেক ইম্পর্টেন্ট কাজকর্ম, হার্টের কাজ, নার্ভের কাজ, এগুলো বন্ধ হয়ে যায়। তাই সোডিয়াম বা পটাশিয়াম যে আমি ওষুধ দিয়ে কম করে দেব সেটা করার কোনো রকম প্রয়োজন বা ক্ষমতা নেই। সোডিয়ামটাকে রেঞ্জের মধ্যে রাখতে হবে, সোডিয়ামের রেঞ্জটা অনেকটা বড়, পটাশিয়ামকেও রেঞ্জের মধ্যে রাখতে হবে, পটাশিয়াম রেঞ্জটা অনেকটা কম। কিডনি ডিজিজ পেশেন্টদের সাধারণত সোডিয়াম কম বেশি কম হয়, যত কিডনির ফাংশন খারাপ হয় পটাশিয়ামটা তারতম্য বেশি হয়, পটাশিয়ামটা বেশি বেড়ে যায়। পটাশিয়াম বেড়ে গেলে হার্টের অ্যারিথমিয়া বা হার্ট ব্লক বা হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে, ব্রেনের নানা রকম অ্যাবনর্মালিটি হওয়ার সম্ভাবনা থাকে, মাসেল প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে। এখন সোডিয়ামের ক্ষেত্রে বলা যায় যে যদি আপনি বেশি নুন বা সোডিয়াম কিডনি ডিজিজে খান, সেক্ষেত্রে আপনার ব্লাড প্রেশার বৃদ্ধি পাবে। একজন কিডনি রোগের ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্টদের ব্লাড প্রেশার কন্ট্রোল না হলে কিন্তু ক্রিয়েটিনিনের বৃদ্ধি অনেক দ্রুত হয়, অনেক তাড়াতাড়ি পেশেন্ট কিন্তু ডায়ালিসিসের দিকে চলে যায়। তাই ব্লাড প্রেশার কন্ট্রোলের জন্য সল্ট কন্ট্রোলটা খুব দরকার। সল্ট কিভাবে খাবেন? সল্ট কি শুধু রান্নায় খাবেন, নাকি সল্ট শুধু পাতে খাবেন, নাকি সল্ট একদম খাবেনই না? এটা খুব ইম্পর্ট্যান্ট কথা। অনেক পেশেন্ট আমাকে বলেন, ডাক্তারবাবু আমি নুন খাওয়া বন্ধ করে দিয়েছি। অত্যন্ত ভুল কাজ। নুন খাওয়া বন্ধ করে দিলে শরীরে সল্টের পরিমাণ যদি কমে যায়, তাহলে সোডিয়াম কমে যাওয়াটাকে বলে একটা রোগ যার নাম হাইপোন্যাট্রিমিয়া। হাইপোন্যাট্রিমিয়া হলে পেশেন্ট পার্মানেন্টলি কোমায় চলে যেতে পারে এবং কোমা থেকে নাও জাগতে পারে। সুতরাং সোডিয়াম রান্না এবং পাতে জিরো করে দিলে চলবে না। সোডিয়ামের লেভেল যেটা ঠিক করা আছে সেটা হচ্ছে সারা দিনে কিডনি পেশেন্টদের জন্য 2 গ্রাম সোডিয়াম, যেটা 4 গ্রাম সোডিয়াম ক্লোরাইড বা 4 গ্রাম নুন। কি করে মাপবেন? বা 1 গ্রামের চামচ কিনতে পাওয়া যায় আজকাল সব জায়গাতে, তো তাতে যদি সেই চামচ যদি কিনতে না পারেন তাহলে আইসক্রিমের চামচ যেগুলো আজকাল পাওয়া যায়, প্লাস্টিকের আইসক্রিমের চামচ, তার লেভেল লেভেল হলে ইউজুয়ালি 1 গ্রাম হয়। এরকম 4 গ্রাম সল্ট ওনাদের রান্না বান্নায় ব্যবহার করা যেতে পারে। বেশ কিছু পেশেন্ট এবং হসপিটালে যেটা ফলো করা হয় সেটা হচ্ছে যে রান্নায় একদম নুন দেওয়া হয় না, 4 গ্রাম সল্ট মেপে সারাদিনে খাওয়ার সঙ্গে অ্যাড করে ব্যবহার করা হয়। কাঁচা নুন রান্নায় একেবারে জিরো করে কাঁচা নুন খেলে বেশি পরিমাণে প্রেশার বাড়বে, এটা ভাবার কোনো কারণ নেই। অ্যামাউন্টটা ইম্পর্ট্যান্ট, কী ফর্মে খাচ্ছি সেটা ইম্পর্ট্যান্ট নয়। অনেকে এসে প্রশ্ন করেন, ডাক্তারবাবু নুনটা ভেজে খাই, তাতে কি খুব কম ক্ষতি হয়? একেবারেই কোনো প্রয়োজন নেই। নুন ভেজে খেলেও তার মধ্যে নুনের প্রপার্টি থাকে, সে ভেজেই খান আর না ভেজেই খান, যদি বেশি নুন খান তাহলে আপনার ব্লাড প্রেশার বাড়বে, পা ফুলবে। নুন জল টানে, যেই নুন বেশি খাবেন শরীরে জল জমবে, পা ফুলবে, প্রেশার বাড়বে, বিশেষ করে কিডনি পেশেন্টদের শ্বাসকষ্ট হবে। মনে রাখতে হবে যে নুনের পরিমাণটা প্রপার মেনটেন করাটা খুবই খুবই প্রয়োজন। সেকেন্ড যে নুনটা পটাশিয়াম, এটার লেভেলটা খুব ন্যারো, খুব ন্যারো লেভেলের মধ্যে পটাশিয়ামটা রাখতে হয়। পটাশিয়াম কমে গেলেও বিপদ, আবার বেড়ে গেলেও বিপদ। ডায়েট চার্ট যখন ডায়েটিশিয়ানরা দেন তখন পটাশিয়ামের অ্যামাউন্ট ওখানেই ডায়েটে সেট করে দেন যে এই এই জিনিসগুলো খেলে পটাশিয়াম বাড়বে এবং এই এই জিনিসগুলো খেলে পটাশিয়াম নর্মাল থাকবে, সেটা বলে দেওয়া হয়। কোন কোন জিনিসগুলো মোটামুটি অ্যাভয়েড করবেন, সাধারণত ডাল জাতীয় ফুডে এবং বেশ কিছু ফ্রুটসে, মোস্ট ফ্রুটসে, লেবু জাতীয় ফলে, ড্রাই ফ্রুটসে, কিছু কিছু ফল আছে যেমন আমলকি, এগুলোতে ডেঞ্জারাস লেভেলের পটাশিয়াম হাই থাকে। গুড়, গুড়ের মিষ্টি, এগুলোতে ডেঞ্জারাস লেভেলের পটাশিয়াম হাই থাকে। তো এই জিনিসগুলো থেকে দূরে থাকবেন। অ্যাভোকাডো বলে একটা ফল আছে যেখানে পটাশিয়াম খুব হাই থাকে, আমাদের দেশে পাওয়া যায় না, সুতরাং সেই নিয়ে আমার খুব একটা চিন্তা নেই, এটা বিদেশের ফল। তো পটাশিয়াম আপনি যদি বাড়ার টেন্ডেন্সি থাকে তাহলে আবার দেখবেন ডায়েটিশিয়ানের কাছে নিজের খাওয়ার সম্বন্ধে রিকল করে আমি এই এই খাচ্ছি, এতে কোনো অসুবিধা হচ্ছে না তো। পটাশিয়াম লুকিয়ে লুকিয়ে না বুঝে বেড়ে যাওয়ার কিডনি পেশেন্টদের বেশ কিছু কারণ আমি আমার ডেইলি প্র্যাকটিসে দেখি। সেটা হচ্ছে আজকাল এক ধরনের টেন্ডেন্সি হয়েছে যে দামি নুন খাওয়া, রান্নার নুনটা দামি খাওয়া। আগে নুন বলতে আমরা এক ধরনের নুনই বুঝতাম, একটি স্পেসিফিক কোম্পানির নুন পাওয়া যেত, আয়োডাইজ সল্ট, সাদা প্যাকেট বা কমলা প্যাকেট, সেটা খেলেই হতো। এখন নানা রকমের নুন বেরিয়েছে, দামি নুন, সেগুলো মানুষ বলেন যে সমুদ্রের নুন বা হিমালয় থেকে এসছে হিমালয়ান সল্ট, সেই নুন খেলে শরীর বেশি সুস্থ থাকবে। তো এতে কি হয়, এতে সোডিয়ামের পরিমাণ কম থাকে। যাদের কিডনির রোগ নেই, হার্টের রোগ আছে, তাদের ক্ষেত্রে হয়তো উপকার লাগবে। সোডিয়াম কম ঢুকে তার জায়গায় যদি পটাশিয়াম বা ম্যাগনেসিয়াম ঢোকে, তাতে হার্টের পেশেন্টদের খুব একটা অসুবিধা হবে না, তাদের ব্লাড প্রেশারটা হয়তো কম থাকবে। কিন্তু পুরো জিনিসটা সর্বনাশ হয়ে যাবে কিডনি পেশেন্টদের ক্ষেত্রে। যেসব নুনগুলোতে সোডিয়াম সল্ট না থেকে পটাশিয়াম বা ম্যাগনেসিয়াম সল্ট থাকে, লোনা সল্ট বলে, মানে লো সোডিয়াম সল্ট বলে, special salt, Himalayan salt, rock salt, sea salt, সমস্ত সল্ট থেকে দূরে থাকুন। সেই পুরনো কমলা বা সাদা প্যাকেট আয়োডাইজ সল্ট, সেই সল্ট খেলেই পটাশিয়াম আপনার শরীরে কম থাকে।
অনেক সময় যারা স্টেজ 3, স্টেজ 2 বা স্টেজ 4 সিকেডি, তাদের পটাশিয়াম কম রাখার জন্য ডাক্তারবাবুরা বেশ কিছু ওষুধ দেন যেগুলো রেগুলার খেতে হবে। সেই ওষুধগুলো বন্ধ করবেন না, সেগুলো রেগুলার খেয়ে যাবেন এবং ডাক্তারবাবুর কাছে পটাশিয়াম বাড়লে যখন যাবেন সেটা গিয়ে মেনশন করবেন যে পটাশিয়াম আমার বারবার বেড়ে যাচ্ছে। ডাক্তারবাবু স্টেপস নেবেন ওষুধের মাধ্যমে, ডায়েটের মাধ্যমে। একটা কথা মনে রাখবেন, সোডিয়াম বা পটাশিয়াম দুটোর ক্ষেত্রেই বেড়ে যাওয়ার বা বিশেষ করে পটাশিয়াম বেড়ে যাওয়ার কোনো সিমটম নেই, কমপ্লিটলি অ্যাসিমটোম্যাটিক হতে পারে। পটাশিয়াম 6-এর উপর চলে গেলে ঘুমের মধ্যে হার্ট বন্ধ হয়ে যেতে পারে। সুতরাং পটাশিয়াম এবং সোডিয়ামের লেভেল মেনটেন করতে গেলে অক্ষরে অক্ষরে ডাক্তারবাবুরা যেরকম বলছেন সেরকম পালন করুন। অতিরিক্ত কিডনির ভালো করতে গেলে জিরো সোডিয়াম খেয়ে বা জিরো পটাশিয়াম খাবার খেলে সেক্ষেত্রে আরও বিপদ আসবে। ডাক্তারবাবুর অ্যাডভাইস ফলো করুন, তাহলেই আপনার সোডিয়াম পটাশিয়াম এই দুটো ভাইটাল সল্ট শরীরে নর্মাল লেভেলে থাকবে। এটা জানিয়ে রাখা খুব দরকার যে আমরা নানা রকম টপিক নিয়ে বলি, এই টপিকগুলো বেশিরভাগই আপনাদের কাছ থেকে সাজেশন আসে। আপনারা যখন চেম্বারে আসেন তখন যে প্রশ্নগুলো করেন সেই প্রশ্নগুলোর আমি উত্তর তো দিই এবং মনে হয় যে বাকি লোকেদেরও, বাকি মানুষদের যারা আমার কাছে আসছেন না তাদেরও এটা জানা দরকার। ইন ফিউচার যেটা নিয়ে আপনাদের জিজ্ঞাসা আছে নির্দ্বিধায় আপনারা কমেন্ট বক্সে মেনশন করুন যে এই টপিকটা নিয়ে ডাক্তারবাবু আমাদের কনফিউশন আছে, আপনি আপনাদের একটু বুঝিয়ে বলে দিন, আমি সেই নিয়ে টপিক করব। এবং ইন ফিউচার হয়তো আমরা ফেসবুক লাইভ বা এই ধরনের প্ল্যাটফর্মেও ডাইরেক্টলি আপনাদের কোয়েশ্চেন আনসার নিয়ে আলোচনা করব। এই যখন নতুন কোনো কোয়েশ্চেন থাকবে, নতুন কোনো জিজ্ঞাসা থাকবে, নতুন কোনো ওষুধ সম্বন্ধে কোয়ারি থাকবে, ডেফিনেটলি কমেন্ট বক্সে দিন। নমস্কার।